আপনার আমার জন্য আল্লাহর নবী সর্বহালতে কাঁদতেন। সুবহানাল্লাহ বল। মজার ব্যাপার দেখেন মুসলমান, গভীর মনোযোগ দেন, একটু মায়ার নজরে তাকান, কোনো দিকে খেয়াল দেবেন না। বিশ্বনবী একদিন আল্লাহর সাথে গল্প করতেছে, এই কথা বলা যাবে না। বিশ্বনবী আল্লাহর সাথে কথা বলতেছে, আল্লাহ রব্বুল আলামিন বলছে, ও রব্বুল আলামিন, আমি না আপনার বন্ধু, আমি না আপনার দোস্ত। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তার হাবিবকে বলছে, হাবিব অবশ্যই আপনি আমার বন্ধু। তো আল্লাহ তাআলাকে ডাকতে বলছে, ও আল্লাহ, আমার উম্মতেরা কিয়ামতের দিন যদি গুনাহ অবস্থায় কিয়ামতের দিন উঠে, আল্লাহ অন্যান্য নবীর উম্মতের সামনে, অন্যান্য নবীর সামনে আমার উম্মতকে ঘাড় ধাক্কা দিতে দিতে যদি জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দেন, আর আমার চোখের সামনে ঘটবে, এটা কিন্তু আমি রাসূল সহ্য করতে পারবো না। কার জন্য, কার জন্য, কার জন্য মায়া কান্না? কার জন্য? আপনার জন্য, আমার জন্য। বিশ্বনবী আল্লাহকে বলে, আল্লাহ আমার উম্মতের ঘাড় ধাক্কা দিয়ে তুমি জাহান্নামী করে দিবা, আমি কিন্তু আমি আপনার বন্ধু, আমি না আপনার বন্ধু, তাহলে বন্ধুর সামনে বন্ধুর উম্মতকে কেমনে তুমি জাহান্নামে দিবা? তো আল্লাহ বলে, হাবিব কি বলতে চাচ্ছেন সোজা সাপটা বলে দেন, আমি আল্লাহ আপনার ওই কথাটা শুনতে চাচ্ছি। বিশ্বনবী বলেন, আল্লাহ আমার উম্মতের যে গুনার খাতাটা থাকবে, ওই গুনার খাতাটা আমি রাসূলের হাতে আপনি দিবেন। তো আল্লাহ বলছে, হাবিব, বন্ধুর সাথে বন্ধুর গল্প এরকম হাদিসের মধ্যে এসেছে, গাঁজাখুরি গল্প না ভাই। আল্লাহ নবী বলছে, আল্লাহ আমার গুনাহগার উম্মতের খাতাটা আমার হাতে দিয়ে দিবেন। সাথে সাথে আল্লাহ বলছে, বন্ধুরে খাতা নিয়ে কি করবেন, খাতা নিয়ে কি করবেন? সাথে সাথে আমার নবী বলতেছেন, আল্লাহ খাতা পাওয়ার সাথে সাথে খাতার পাতাগুলি ছিঁড়ে দেব। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন। খাতার পাতাগুলি ছিঁড়ে দেব। তা আমার আল্লাহ ডাকতে বলে, হাবিব, বন্ধু বন্ধুর সাথে দুষ্টামি করে, আল্লাহু আকবার বলেন। আল্লাহ তার হাবিবকে বলছে, ও হাবিব, আপনি যদি খাতার পাতাগুলি ছিঁড়ে দেন, আর আমি আল্লাহ যদি কুন ফায়া কুন বলি, সাথে সাথে তো জোড়া লেগে যাবে। আল্লাহু আকবার বলেন। দেখেন মজা কত। আল্লাহর নবী একটু লজ্জা পেয়ে গেলেন, আল্লাহর নবী মাথাটা নিচু করে দিলেন। সাথে সাথে আমার আল্লাহ বললেন, হাবিব লজ্জা পাবেন না, হাবিব মন খারাপ করবেন না, ও হাবিব আপনার মুখে মলিন হোক এটা আমি আল্লাহ চাই না, আপনার মুখটা সর্ব অবস্থায় হাসি ফুটে থাক এটাই আমি আল্লাহ চাই। হাবিব আপনি যেটা চাচ্ছেন ওটা আমি আল্লাহ প্রকাশ করে দিই, কি করব জানেন? ও হাবিব আপনি তো খাতার পাতাগুলি ছিঁড়ে দেবেন, ছিঁড়ে যদি ফেলায় দেন অন্যান্য নবীর উম্মতের সামনেই তো করবেন, তারা তো ছাড় দেবে না, তারা মিছিল দেবে, তারা মিটিং করবে, তারা বলবে আপনি আপনার বন্ধুর উম্মতদেরকে জান্নাতে পাঠিয়ে দিলেন, আমাদেরকে কেন দিচ্ছেন না? এটা কিন্তু সহ্য করতে পারবেন না, তারা কিন্তু মিছিল দিবে। কথা বলেন না কেন? এইরকম পরিবেশ তৈরি হবে কি হবে না? আল্লাহ বলে, হাবিব আমি আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করে দিলাম, তোমার উম্মতের তো গুনার খাতাই থাকবে না। নারায়ে তাকবীর। আপনার উম্মতের তো খাতায় থাকবে না। কি বলেন, কি বলেন, খাতা থাকবে না কেন? এবার মজার ব্যাপার দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে ডাকতে বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, হাবিব আপনার উম্মতদেরকে জানায় দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমানদার, এখানে যারা বসে আছি কেউ বেঈমান আছি? সবাই ইমানদার, কথা বলেন ঠিক কিনা? ইমান যদি না থাকতো এত কষ্ট করে বসে থাকা যেত না। সুবহানাল্লাহ বলেন। কারণ মুনাফিকেরা কোনোদিন কোরআন শুনতে চায় না, কোরআন শুনতে তাদের মজাও লাগে না, কথা বলেন ঠিক কিনা? এজন্য মঞ্চ ময়দানে সহজে মানুষ বসতে পারে না, যাদের ইমান আছে তারাই কেবলমাত্র বসতে পারে। ও আল্লাহর বান্দারা, আল্লাহ রব্বুল আলামিন একটু দেখেন, জীবনে অনেক ওয়াজ শুনেছেন, আজকে একটু মায়ার নজরে তাকায় দেখেন আল্লাহ কত বড় দিলওয়ালা, আল্লাহ কত বড় রহমওয়ালা। আমাদের গুনার পরিমাণ অনেক হয়েছে, কিন্তু দেখেন আল্লাহ রব্বুল আলামিন অল্প কিছু আমল যদি আমরা করতে পারি, সাথে সাথে জিন্দেগির তামাম গুনাহ মাফ করে যিনি দিবেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? আল্লাহকে একবার আল্লাহ বলে ডাকতে পারলেও আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দেয়। আল্লাহু আকবার বলেন। ও ভাইরা, জিজ্ঞাসা করতে চাই, গুনাহ মাফের একটা পদ্ধতি হচ্ছে তাওবা করা, কথা বলেন ঠিক কিনা? এবার জিজ্ঞাসা করতে তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, আয়াতের ব্যাখ্যার মধ্যে বলা হয়েছে একনিষ্ঠ তওবা করা লাগবে। কিন্তু আমাদের সমাজের কিছু মুফাসসিরিন একরাম তাওবাতুন নাসুহার গল্প ঝাড়ে। নাসুহা শব্দের ব্যাখ্যা করা হয়েছে একনিষ্ঠ, এককভাবে, এমনভাবে দৃঢ় প্রতিজ্ঞা করে। এ নাসুহার ব্যাখ্যা হলো এটা, এটা কোনো নাসুহা পুরুষ থেকে নারী হওয়ার গল্প না ভাই। আল্লাহ রব্বুল আলামিন ওই কথাটা বোঝাতে চাচ্ছে না। আল্লাহ চাচ্ছে বান্দা একনিষ্ঠ যদি তওবা করতে পারো, আমি আল্লাহ তোমার জিন্দেগির গুনাহগুলি মাফ করে দিব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হাবিব আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, আমি আল্লাহ রব্বুল আলামিন বান্দার তাওবা যদি কবুল করি, ও আল্লাহর বান্দারা জিজ্ঞাসা করতে চাই, আমরা যে তাওবা করি, এই তাওবা কি আমরা দেখতে পাই, কবুল হলো কি হলো না? কথা বলেন না কেন? মঞ্চ ময়দানে যারা আছি, কেউ বলতেছেন বুখারীর হাদিস, বুখারীর হাদিস, বিশ্বনবী বলেন কেউ যদি চার পদ্ধতিতে তাওবা করতে পারে তো আল্লাহ রব্বুল আলামিন তার তাওবাটা দেখাবে কবুল হয়েছে কি হয়নি। সুবহানাল্লাহ বলেন। তাহলে এই তওবার এই পদ্ধতি আমরা আজকে অন্তত উপহার হিসেবে আজকের মাহফিলে শিখে যাব ইনশাআল্লাহ। আমরা সারা রাত ওয়াজ শুনি কিন্তু কিছু শিখতে পারি না, ঠিক না? আজকে শিখে যাব ইনশাআল্লাহ। একটা আমল কোরআন থেকে তাফসীর পড়তে পড়তে একটা আমল হঠাৎ করে দেখতেছি তাফসীর ইবনে কাসিরের বর্ণনায় পাওয়া গেছে। বিশ্বনবী বলেন, কবরের মধ্যে কেউ যদি রেগুলার একটি আমল করে, একটি সূরার কেউ যদি আমল করে, ওই সূরাটা কবরের ভিতরে একটা পাখি হয়ে কবরের ভিতরে থাকবে। চিৎকার দিয়ে বলেন না আল্লাহু আকবার। কবরের মধ্যে শুধু থাকবে না, থাকবে না, বরং কবরের মধ্যে তার ডানাটা এইভাবে আলোক করে দিবে।
ডানার ভিতরে বান্দা ঘুমাবে। মুনকার নাকির আসার পরে লাশ খুঁজে পাবে না, লাশ খুঁজে পাবে না। ডাক দিয়ে বলা হবে, বলো বলো লাশ কোথায়, লাশ কোথায়? পাখিকে জিজ্ঞাসা করব, পাখির সাথে সাথে বলবে না না, no, don't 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 disturb me, কোনো ডিস্টার্ব করবা না। এই বান্দা কত আমল করে কষ্ট করে এই কবরের মধ্যে এসেছে, এখন জান্নাতি ঘুম পাড়ানো হচ্ছে। ইসরাফিল সিংহায় ফু দেওয়ার আগ পর্যন্ত তারা উঠানো নিষেধ আছে। চিৎকার দিয়ে বলেন না আল্লাহু আকবার। কিছু সংখ্যক তিন শ্রেণীর মানুষের কবরের হালত, এক শ্রেণীর মানুষের বিনা হিসেব হবে, কবরে কোনো হিসাব হবে না। আর এক শ্রেণীর মানুষের কবরের হিসাব হবে, আর এক শ্রেণীর মানুষের বিনা হিসাবে কবরের মধ্যে হিসাব ছাড়াই জাহান্নামের অংশ হবে। এক শ্রেণীর ইমানদারের কোনো হিসাব হবে না, আর বেঈমানের কোনো হিসাব হবে না। হিসাব হবে আপনার আমার মতো মুনাফিকের। কথা বলেন না কেন? ভালোতেও আছি, খারাপেও, জোরে বলেন না কেন? অনেক সময় দেখবেন, ও ভাই এই কথাটা একটু মজার ছলে বলি, যদিও কথাটা তিতা কিন্তু বাস্তব। দেখবেন দুনিয়ার সব খাবার মানুষ খায়, কিন্তু একজন খেলে আরেকজনকে দিলে কয় আইঠো, ঠিক না? এক কাপ চা, এই যে চা দিয়েছেন, আমারে চা দেওয়া লাগবে না ইনশাল্লাহ। আমারে যতদিন আমার শ্রোতারা এক কাপ করে না পাবে ততদিন আমি অন্তত মঞ্চে চা খাই না। আপনারা খুশি তো ইনশাল্লাহ? লিল্লাহে তাকবীর। তো এই যে চা একজন খেয়ে আরেকজনকে দেয়, বলে আইঠো। একটা দামি বিরিয়ানিও যদি খায়, এক যুবক আরেক যুবককে দেয়, করে আইঠো খাবো না, বলে কি বলে না? এক যুবক বলে, বলে কি বলে না? কিন্তু ভাই আল্লাহ সিগারেটের মাঝে কি গুণ দিল রে ভাই? একজন খায় আরেকজন, এক যুবক খায় আরেক যুবক তাকায় থাকে, কেন তাকায় আছিস? একটা টান তো দিবা। কি আর মেথর আর কি আর ডম আর কি আর বলিয়া ভাই, টানে আর দুইজন তাকায় থাকে, শেষ টানটা তো দিবা। কথা কয় না, কথা কয় না, জোরে বলেন না। সুরুর টান চুরুপ টান কত যে টান আছে আল্লাহ জানে। কথা বলেন না কেন ভাই? এই সিগারেট খাওয়া হালাল না হারাম? হালাল না হারাম? সিগারেট খাইলে লাঞ্চ নষ্ট হয়ে যায়, আস্তে আস্তে মৃত্যুর কোলে মানুষ ঢলে পড়ে। সবচেয়ে কষ্ট পায় আমার পর্দানিশি মা বোনেরা। বিড়ি খাওয়ার পরে পাটা ছাগলের থেকে বেশি গন্ধ করে। কথা কয় না কেন ভাই? আর আপনারা তো তামুক চাষ করেন, এটা তো জানেন। ও ভাই, তামুক যে এবার নাড়ে দেন, বলেন তো মুরগি যখন যায় পায়খানা করে দেয় না? ওইটা কি আপনারা পায়খানাটা ফেলে দেন? ওইটাই ওইভাবে প্যাকিং করে দেন, আবার ওই প্যাকিং আবার আসে, আবার টান মারেন। ওইটাই আপনি জাল দিয়ে কষ্ট করে মানে ওই মুরগির গু দিয়ে পাঠাইলেন, ওই মুরগির গু আসে, আবার আপনি নিজেই টানেন। কথা কয় না কেন ভাই? এটাই আবার কত মজা রে ভাই, সেই স্বাদ, আরে সর্বনাশ।
হ্যাঁ, ওরে সর্বনাশ, ভাত এক মুঠ কম দিলেও হয়, কিন্তু সিগারেট একটা টান দেও নাকি গান। ও যুবক ভাই, আর নেশার নৌকায় পাংখা লাগানোর সময় নাই, কথা কন ঠিক কিনা? হাতে আমার তসবি কোরআন, চক্ষু দুইটা লাল, মুয়াজ্জিনের আজান শুনে হয় আমার সকাল, ঠিক কিনা? জোরে না বললে বলবো না, ঠিক কিনা? বলবো বলবো। হাতে আমার তসবি কোরআন, চক্ষু দুইটা লাল, মুয়াজ্জিনের আজান শুনে হয় আমার সকাল। মসজিদটাই আমার ফেরেশতা ভরা পবিত্র স্থান, আমাদের সাথে হয় না ইয়ারি, হয় না অভিমান। আজ আবেগ দিয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছি, পাগল হইয়া খোদার প্রেমে পাড়ি জমাইছি। আজ আবেগ দিয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছি, পাগল হইয়া খোদার প্রেমে পাড়ি জমাইছি। জোরে বলেন ঠিক কিনা? যুবকেরা বুঝতে পেরেছে ওই গগন সাকিবের নেশার নৌকায় আর পাংখা লাগানোর সময় নাই, কথা কন ঠিক কিনা? হ্যাঁ যুবক, কথা কও ঠিক কিনা? অনেক নেশা কইরা দেখছি কোনো মজা নাই, তোমার নেশার মাঝে প্রভু শান্তি খুঁজা পাই। নেশা করা খুব ভালো লাগে না? যারা নেশা করে আসে রাত্রিবেলায় বউ দরজা খুলে দেয়, মা কেমন আছো? কথা কয় না ভাই। মদ খায় দেখি কিরে রাস্তা ঠেলতেছে, কে রে ভাই রাস্তা ঠেলতেছে? ভাই এত এত ইঞ্জিনিয়ার এত ভুল কাজ করলো, রাস্তাটা বাঁকা করে দিয়েছে, আমি সোজা করব। ওরে দায়িত্বশীল রে। এই নেশার মাঝে বরকত আছে ভাই। নেশা করো আল্লাহর, ফজরের নামাজ পড়তে যাও তো মনটা ঠান্ডা হয়ে যাবে, সুবহানাল্লাহ বল। ফজরের সময় বিশ্বনবী বলে ফজরের বাতাসে মুনাফিকের নিঃশ্বাস থাকে না, ওই বাতাস বরকতপূর্ণ বাতাস, সুবহানাল্লাহ বলে। অনেক নেশা কইরা দেখছি কোনো মজা নাই, তোমার নেশার মাঝে প্রভু শান্তি খুঁজা পাই। চাই নাই আমি দালান কোঠা, চাই না বাড়ি ঘর, তোমার কাছে হই নাই আমি, হই না যেন পর। আজ আবেগ দিয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছি, পাগল হয়া খোদার প্রেমে পাড়ি জমাইছি। আজ আবেগ দিয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছি, পাগল হয়া খোদার প্রেমে পাড়ি জমাইছি। কোরআন আর নবীর সুন্নাত আমার অন্তরাই, নবীর সুন্নাত এখন আমায় দিনের পথ দেখাই। পাঁচ ওয়াক্ত নামাজ দাঁড়ি করা মনের দরজাই, কেউ শোনে না বেনামাজির বুক ফাটা চিৎকার। আজ আবেগ দিয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছি, পাগল হইয়া খোদার প্রেমে বাড়ি জমাইছি। আজ আবেগ দিয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছি, পাগল হইয়া খোদার প্রেমে বাড়ি জমাইছি।
জোরে বলেন আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে আমরা আজকের মাহফিলের শেষ লগ্নে দুইটা জিনিস শিখবো। এক নাম্বার, একটি আমল করলে কবরের ভিতরে পাখি হয়। দুই নাম্বার, তাওবা আমরা যে করি এটা আমরা ভবিষ্যতে এখন থেকে দেখতে পাবো ইনশাআল্লাহ। গাঁজাখড়ি গল্প না বা হাদিস থেকে বলবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে বলছে, হাবিব পাতাটা ছিঁড়ে দিচ্ছেন, মনে আছে তো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, ওয়াজ ভুলে গেলে চলবে না। ডানে বামে অনেক শাখা প্রশাখা থাকবে, কিন্তু লাইন কিন্তু আমাদের ঢাকাগামী, কথা কোন ঠিক কিনা? ও মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হাবিব আপনার উম্মতদেরকে বলে দিবেন, উম্মতের তো খাতাই তৈরি করব না। আল্লাহু আকবার বলেন। কেমন করে কেমন করে তাফসীরের ভিতরে এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলে, হাবিব আপনার উম্মতদেরকে বলে দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমানদার, আল্লাহ বলে তুবু ইলাল্লাহ, যারা তাওবা করে কার জন্য? আরো জোরে বলেন, কার জন্য? নামাজ পড়া কার জন্য? রোজা করা কার জন্য? হজ করা কার জন্য? জিজ্ঞাসা করতে চাই, ফরজ নামাজ কার জন্য? সুন্নাত নামাজ হ্যাঁ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, আর নফল নামাজ। যারা এটা বিশ্বাস করেছেন ঈমান হারা হয়ে গেছেন। সবই কার জন্য? আজকে মুসলমান হবেন, আপনার ঈমান নাই ভাই। অনেক মুসলমান আছি, এই সামান্য কিছু কারণে আমাদের ঈমানগুলি থাকে না। ও মুসলমান, সবকিছু কার জন্য? সুন্নাত আমার আল্লাহর জন্য, নফলও আমার আল্লাহর জন্য। হযরত ওমর বলে, এ কাবা, তোমারে যদি আল্লাহর নবী নির্দেশ না দিত, তোমারে মুখ করে আমি তোমার দিকে ফিরে নামাজ পড়তাম না। কাবার দিকে আমরা ফিরে নামাজ পড়ি, নির্দেশনা কার? আল্লাহ বলে, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। কুল ইন্না সলাতি, হাবিব আপনি বলে দিন নিশ্চয় আমার নামাজ, অনুসুকি আমার কোরবানি, ওয়া মাহইয়ায়া আমার জীবন, ওয়া মামাতি আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন। বলেন দেখি কিছু বাদ গেছে? আমার জীবন, আমার মরণ, আমার নামাজ, আমার কোরবানি, এই চারটা বিষয়ের মধ্যে আমাদের জিন্দেগি। কথা বলেন ঠিক কিনা? আমার জীবন, আমার মরণ সবই তোমার। কথা বলেন ঠিক কিনা? আমার জীবন, আমার মরণ সবই তোমার। ইয়া ইলাহি কবুল করো, ইয়া ইলাহি কবুল করো আমার মোনাজাত। জোরে বলেন না আমিন। সবকিছু কার জন্য? সবকিছু আল্লাহর জন্য হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুবু বান্দা আমার জন্য তাওবা করো, তাওবাতান নাসুহা। বান্দা একনিষ্ঠভাবে তাওবা করা লাগবে, মুনাফিকি হালতে তাওবা করা লাগবে না। সূরা মুমিন 65 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, হুয়াল হাইয়্যু লা ইলাহা ইল্লা হুয়া ফাদউহু মুখলিসিনা লাহুদ্দিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলে হুয়াল হাইয়্যু লা ইলাহা ইল্লা হুয়া, আমি আল্লাহ ছাড়া কেউ নেই। আল্লাহ ছাড়া আছে কেউ? আগেও আল্লাহ পরেও আল্লাহ, আল্লাহ ওই কথাটাই স্মরণ করে দেয়, হুয়াল হাইয়্যু, আমি আল্লাহ চিরঞ্জীব, আমি কিন্তু মরি না, আমি কিন্তু জিন্দা আছি। সুবহানাল্লাহ বলেন, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। ও আল্লাহর বান্দারা, চিন্তা করে দেখেন, চিন্তা করে দেখেন, আমার আল্লাহ বোঝাচ্ছে, ও বান্দারা আমি আগেও ছিলাম পরেও আছি। ও বান্দা চিন্তা করে দেখো না, আমি আল্লাহ রব্বুল আলামিন আছি। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। দুনিয়ার সব কিছু ধ্বংস হয়ে যাবে, ইল্লা ওয়াজহাহু, শুধুমাত্র যিনি থাকবেন তিনি কে? আল্লাহ বলেন মুখলিসিনা লাহুদ্দিন, বান্দা মুনাফিকি চরিত্র নিয়ে নয়, তওবা করতে হবে, একনিষ্ঠ তওবা। এক আয়াত থেকে আরেক আয়াতের ব্যাখ্যা হবে। ও ভাইরা, আলোচনা ভুলে গেলে চলবে না। আল্লাহ বললেন মুখলিস সহকারে, আল্লাহ বললেন একনিষ্ঠ তওবা করা লাগবে। আমরা বললাম আল্লাহ আমরা একনিষ্ঠ তওবা করলাম, আল্লাহ ফায়দাটা কি? সাথে সাথে আমার আল্লাহ ডাকতে বলে, ওই যে বিশ্বনবী গল্প করতেছে, এই হাদিসের তাফসীর করতেছি ভাই, গাঁজা করি গল্প বলতেছি না। বিশ্বনবী আল্লাহকে বলছে, আল্লাহ আমার উম্মতের গুনার খাতাগুলি আমি আল্লাহ, আমি হাবিব ছেড়ে দেব, ছেড়ে দেব, কারণ যাতে আমার উম্মতের কোনো এভিডেন্স না থাকে, কোনো প্রমাণ না থাকে। আমার উম্মতের যখন প্রমাণ থাকবে না, আমি হাঁকায়া জান্নাত পর্যন্ত পৌঁছায়া দেব। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলে হাবিব সুযোগ থাকবে না, সুযোগ থাকবে না। আপনি যেরকম মনে করেছেন সেই রকম ক্রিটিক্যাল পরিবেশ তৈরি হবে না, পরিবেশ কিন্তু আরো খারাপ থাকবে, পরিবেশ কিন্তু অন্যদিকে থাকবে। হাবিব এইরকম কোনো কাজ হবে না, কিন্তু আপনার উম্মতের জন্য আমি আল্লাহ ঘোষণা করে দিচ্ছি। সাথে সাথে আল্লাহ বলছে, আসা রাব্বুকুম আইয়ুকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাহ। হাবিব আপনি যেটা চিন্তা করতেছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছি, ফালা ইউবাদদিলুল্লাহি সাইয়্যাতি হাসানা। অন্য আয়াত দিয়ে আল্লাহ ব্যাখ্যা করতেছে, হাবিব আপনি মনে করেছেন উম্মতের গুনার খাতা পেয়ে ছেড়ে দেবেন, না না না, পরিবেশ তো এইরকম থাকবে না। আমি আল্লাহ আপনার জন্য ঘোষণা দিয়ে দিচ্ছি, আপনার উম্মত গুনাহ করবে, গুনাহ করবে, এটাই স্বাভাবিক। ও ভাই, আমরা যারা মনে করি যারা গুনাহ করি না, আল্লাহর কসম করে বলে তুমি শয়তান।
যারা গুনাহ করে না এরা শয়তান, এরা বাটপার, এরা বাটপার। কারণ শয়তান আবা ওয়াস্তাকবার
ওয়া কানা মিনাল কাফিরিন, অস্বীকার করার সাথে সাথে কাফের হয়ে গেছিল। আপনি আমি গুনাহ করব এজন্য তো আল্লাহ তাওবা, এই জন্য তো আল্লাহ তৈরি করেছে। কথা বলেন ঠিক কিনা?
ফেরেশতারা সব সময় 24 ঘন্টা আল্লাহর ইবাদত করে,
ইবাদতের মূল মাকসাদ আল্লাহর কাছে নাই। আল্লাহ বলছে, ফেরেশতারা, আমি এমন একটা জাতি তৈরি করতে চাই যে জাতি ভুল করবে, আমার দরবারে কান্নাকাটি করবে, মাথাটা নত করবে, আমি আল্লাহ এটাই সবচেয়ে বড় পছন্দের আমল। সুবহানাল্লাহ বলেন।
বান্দারা তওবা করবে, আল্লাহ বলে বান্দা, ও হাবিব, আপনার উম্মতদেরকে বলে দেন তারা তাওবাতুন নাসুহা করবে,
তারা তাওবা করবে একনিষ্ঠ। তো আমি আল্লাহ বলে দিচ্ছি, আপনার উম্মতদেরকে এলান করে দিবেন, জানায়া দিলেন, আমি আল্লাহ রব্বুল আলামিন আপনার উম্মতের গুনাহগুলি শুধু মাফ করব তা না, আপনার উম্মতকে ঘোষণা দিয়ে দেন, ফালা ইউবাদদিলুল্লাহি সাইয়্যাতি হাসানা, ওই গুনাহটাকে আমি আল্লাহ সওয়াবে পরিণত করে দেব।
লিল্লাহি তাকবীর। ও ভাই, এত বড় দামি একটা আমল, এত বড় দামি একটি উপহার কোন নবীর জন্য আল্লাহ দেয় নাই। অন্যান্য কোন নবীকে আল্লাহ এত বড় দামি উপহার দেয় নাই। ও আল্লাহর বান্দারা, পর্দা নিশি মা বোনেরা, এটা কিন্তু শুধুমাত্র আমাদের জন্য না,
তাওবা তাদের জন্য জরুরি। কথা বলেন ঠিক কিনা? কারণ গুনার পরিমাণ তাদের দ্বারাই বেশি হয়। কথা বলেন ঠিক কিনা? ও পর্দা নিশি মা বোনেরা, আপনাদের সম্পর্কে ওয়াজ করব ইনশাআল্লাহ। তবে একটা জায়গায় আমি নিয়ে যেতে চাচ্ছি, আল্লাহ রব্বুল আলামিন বোঝাতে চাচ্ছে, হাবিব আপনি শুধুমাত্র উম্মতদেরকে বলে দিবেন, উম্মতেরা একটু চোখের পানি ছেড়ে আমি আল্লাহর দরবারে তওবা করে একটু কাঁদবে, আমি আল্লাহ রব্বুল আলামিন উম্মতকে মাফ করার গ্যারান্টি নিজ জিম্মায় নিয়ে নিচ্ছি। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার।
বিশ্বনবী সাহাবীদেরকে বলছে, সাহাবীরা শুনে রাখো, শুনে রাখো, বনি ইসরায়েলের মধ্যে 40 বছর পর্যন্ত
পানি হয় না। ও ভাই, একটাও গাঁজাখুরি গল্প বলবো না, প্রত্যেকটার পিছনে দলিল। বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করেছি গাঁজাখুরি গল্প বলার জন্য না। ও ভাই, প্রত্যেকটা অথেন্টিক দলিল দিয়ে কথা বলবো। বিশ্বনবী বলেন 40 বছর পর্যন্ত পানি হয় না।
বনি ইসরায়েলের 10,000 লোকেরা, 10,000 উম্মত সাথে সাথে নবী মুসার কাছে এসে বলে,
নবীজি আমাদের জন্য একটু দোয়া করে দেন। ও নবী, আপনি যদি আল্লাহর কাছে চান তো আল্লাহ দেবে। সাথে সাথে নবী মুসা 10,000 উম্মত নিয়ে, বিশ্ব নবী বলেন 10,000 উম্মত নিয়ে তুয়া উপত্যকায় চলে গেছে। উপত্যকায় গিয়ে পুরা উম্মতেরা এইরকম সামনে বসে পড়েছে, আর নবী মুসা আসমানের দিকে হাত উঠিয়ে দোয়া করে, আল্লাহ আমার উম্মতের জন্য তুমি বৃষ্টি দাও।
সাথে সাথে আল্লাহ এলান করে দিলেন, জানায়া দিলেন, ও নবী, 40 বছর পর্যন্ত একজন বদকারের জন্য
আমি আল্লাহ পানি দেইনি। কি বলেন, কি বলেন, কিরকম বদকার? বলে 40 বছর পর্যন্ত জেনা করেছে, 40 বছর পর্যন্ত একবার আল্লাহকে আল্লাহ বলে ডাকেনি, 40 বছর পর্যন্ত অন্যায় করেছে, জুলুম করেছে, অনেক অত্যাচার নির্যাতন করেছে। ও আল্লাহর বান্দারা, আপনার বয়স যত, আপনার হায়াতের জিন্দেগিতে তত বছর পর্যন্ত গুনাহ করেছি। কথা বলেন ঠিক কিনা?
জেনে গুনাহ করেছি, অজানা
গুনাহ করেছি। আল্লাহর বান্দা বান্দিরা, একটু মায়ার নজর তাকান, দেখেন আল্লাহ কত বড় রহমান, কত বড় রহিম। ও আল্লাহর বান্দার, আমি সহ একটা জিনিস মনে রাখবেন, আল্লাহ দুনিয়ার সব দরজা বন্ধ করে সব দরজা খুলে দিলেও আল্লাহ রব্বুল আলামিন গুনার দরজাটা কারোর জন্য খুলে দেয়নি। কথা বলেন ঠিক কিনা?
আজকে যদি আমি বক্তার গুনাহটাকে উন্মুক্ত করে আমার কপালের ভিতরে দেখতে পেতেন, আল্লাহর কসম করে বলি,
আমার মতো গুনাহগার আর এত বেশি নাই। আপনারা জীবনে বসে বসে এতক্ষণ ওয়াজ শুনতেন না। আপনাদের গুনাহগুলি আমি বক্তা যদি জানতে পারতাম জীবনে ওয়াজ করতাম না।
মায়ের গুনাহ যদি সন্তানের সামনে উন্মুক্ত করে দেওয়া হতো, মাকে মা বলে কেউ ডাকতো না। সন্তানের গুনাহ যদি মা জানতে পারতো,
মা কোনোদিন সন্তানকে সন্তান হিসেবে ডাকতো না। কথা বলেন না কেন, ঠিক কিনা?
মুসলমান, আল্লাহ বলে, হাবিব, একটা জায়গায় আমি আল্লাহ রব্বুল আলামিন, একটা জায়গা আমি
আল্লাহ রব্বুল আলামিন গোপন রেখে দিয়েছি, এজন্য গোপন রেখেছি হাবিব, আপনার উম্মত গুনাহ করবে, কিন্তু আপনার উম্মত আমার দরবারে ক্ষমা চাইবে, তো আমি আল্লাহ গোপনে গোপনে সেটাকে মাফ করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ।
এজন্য ভাই, গুনাহ করবেন, একটা আমল আপনাদেরকে শিক্ষা দিই,
গুনাহ করবেন কোনোদিন সাক্ষী রাখবেন না। আপনি বলে দিবেন, সাথে সাথে কিন্তু সেটা রেকর্ড হয়ে যাবে, সেটা কোর্ট হয়ে যাবে, একজন সাক্ষী কিন্তু সামনে দাঁড়ায় পড়েছে।
ও আল্লাহর বান্দারা, এজন্য যত গুনাহ করেন না কেন গোপন রাখবেন, গোপনে আল্লাহ হয়তো আপনাকে
মাফ করে দিতে পারে। সুবহানাল্লাহ বলেন।
এটা আমাদের মা বোন বেশি করে, স্বামীর পকেট মারে আবার বান্ধবীর সাথে গল্প করে। কথা বলেন না কেন? এক মা এক মাহফিলের মধ্যে 10,000 বান্ডিল নিয়ে এসে দেখছে। তা আমি বললাম, এ মা, পর্দার আড়াল থেকে বলতেছি, এ মা, আমি মজা করে বললাম যে এটা কি স্বামীর মেরেছো? বলছে হ্যাঁ হুজুর, জীবন আমার স্বামী দান করে না তো, এজন্য আমি মেরে দিছি, নেন। আমি বলছি যাক, তাও তো ভালো কাজ করেছে, অন্য জায়গায় যাওনি, বিউটি পার্লারে যাওনি, কথা কান ঠিক কিনা? সম্মানিত পর্দানিশী মা বোনেরা, গুনাহ করার পরে কাউকে
সাক্ষী রাখা যাবে না, গুনাহ করার পরে কাউকে সাক্ষী রাখা যাবে না। মজার ব্যাপার দেখেন, বনি ইসরায়েলের লোকেরা কওমের লোকদের সামনে নবী মুসাকে আল্লাহ বললেন, ও নবী মুসা, একজন বদকারের জন্য এই জায়গায় তোমার দোয়া কবুল করা হচ্ছে না। তুমি তো হাত উঠাইতে দেরি হবে, কিন্তু আমি আল্লাহ তোমার দোয়া কবুল করতে দেরি করব না।
এই বদকার যতক্ষণ পর্যন্ত ময়দান থেকে না
উঠে যাবে ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তোমার কোনো ডাকে সাড়া দেব না। সাথে সাথে নবী মুসা ডাকতে বলে, ও কওমের লোকেরা, তোমাদের মাঝে এমন একজন ব্যক্তি আছে, 40 বছর পর্যন্ত জেনা করেছ, 40 বছর পর্যন্ত অন্যায় করেছ, 40 বছর পর্যন্ত তুমি আল্লাহকে আল্লাহ বলে ডাকেনি। এখন জিজ্ঞাসা করতে চাই, এখানে যদি আমি বলতাম যে এমন কেউ ব্যক্তি আছে, এবার বলতে চাই যে করেছে সে কিন্তু টের পাবে।
কথা বলেন না কেন? আমি টের পাবো, আমি করেছি, আমার মানে চোরের মন, জোরে বলেন। এখন আর চোরের মন পুলিশ পুলিশ না, ভালো মানুষের মন পুলিশ পুলিশ।